আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা যায়। তো আমরা বোর্ডে চলে যাই। বোর্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে আয়রনের, আমরা এফই মানে আয়রন, আয়রনের আমরা আজকে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা শিখব। তো চলো শুরু করা যাক। ওকে, আমরা প্রথমত জেনে নিব যে একটু আয়রন সম্বন্ধে জেনে নিব। তাহলে আমরা জানি এফির ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা হয় হলো 26 এবং এর অ্যাটমিক মাস বা পারমাণবিক ভর সংখ্যা হলো 56। ওকে, এইটা আমরা জানি। তো এইখান থেকে আমরা মূলত বের করব যে আয়রন এর আপেক্ষিক পারমাণবিক ভর কত। এখন প্রথমে আমাদেরকে একটু থিওরিটা জানতে হবে যে আসলে আপেক্ষিক পারমাণবিক ভর দ্বারা কি বোঝানো হয়। আমরা অলরেডি জানি যে তোমরা জেনে থাকবা যে আপেক্ষিক জিনিসটা কি। আপেক্ষিক মানে হলো সাপেক্ষ। যেমন আমাদের এই যে PrimePathshala র তোমাদের একজন জনপ্রিয় টিচারের নাম হলো শামীম স্যার, তাই না? শামীম স্যারকে জানো, একটু ভাইটা করে দেখতে কিছুটা ছোট, আমার থেকে ছোট। যদি শামীম আমার পাশে দাঁড়ায় দেখবা যে শামীমের হাইট আমার থেকে কিছুটা ছোট। PrimePathshala আরও একজন শিক্ষক আছে, তার নাম হলো মমিন। মমিন কিন্তু দেখবা আবার শামীমের থেকে আরেকটু ছোট। তাহলে এখানে ব্যাপারটা কি আসছে? ব্যাপারটা আসছে যে শামীম যদি আমার সাপেক্ষে আসে তাহলে শামীমের হাইটটা ছোট, তার মানে শামীম আমার থেকে ছোট। আবার শামীম যদি মমিনের সাপেক্ষে যায় সেখানে দেখা যাচ্ছে যে শামীমের হাইটটা একটু বড়। তাহলে সাপেক্ষ জিনিস চেঞ্জ করলে শামীমের হাইট বড় অথবা ছোট হতে পারে। আপেক্ষিক ব্যাপারটাও ঠিক তেমন। এটা আসলে আপেক্ষিকতার একটা উত্তম সংজ্ঞা বলতে পারি। ঠিক তেমনইভাবে আমরা যে আয়রনের, এখানে যে আমরা আয়রনের আমরা পারমাণবিক ভর নির্ণয় করব, এটা কারোর সাপেক্ষে নির্ণয় করব। তো কার সাপেক্ষে নির্ণয় করব ভাইয়া? আমরা সাধারণত এখানে কোনো মলিকুল, কোনো পরমাণুর আপেক্ষিক ভর যখন আমরা নির্ণয় করি তখন অবশ্যই সাপেক্ষটা হতে হবে একটা জানাশোনা এবং যেটা একটা স্থায়ী মান এবং যেটা আসলে অনেক বেশি স্টেবল একটা মলিকুলের, অনেক বেশি স্টেবল একটা পরমাণুর সাপেক্ষে আমরা তৈরি করব বা অনেক একটা স্টেবল পরমাণুর সাপেক্ষে এই আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করব। যেমন তোমাকে যদি উদাহরণ দিয়ে বলি, আমার ভর 75 কেজি। আমার ভর 75 কেজি যখনই বলবো তুমি নিশ্চয়ই একটা 1 কেজির একটা বাটখারা কল্পনা করবা। কল্পনা করে তুমি ভাববা যে এই বাটখারা 75 গুণ ভর হলো আমার টিচারের, মানে আমার নিজের ভর। এখন আমি যদি বলি আমার ভর একটা যে কোনো একটা মান দিয়ে এমন একটা একক বলে দিলাম যে একক তুমি জীবনেও শোনো নাই, তাহলে কিন্তু তুমি কল্পনা করতে পারবা না। এখন আমি কেন আমার ভর কেজিতে কেন প্রকাশ করব? কারণ কেজি সার্বজনীনভাবে স্বীকৃত একটা মান, সেই জন্য আমার ভরটা আমি কেজিতে বললে তুমি সহজেই বুঝতে পারো। ঠিক তেমনই আমরা যখন আয়রনের আপেক্ষিক ভর নির্ণয় করব সেখানে আমরা একটা স্থায়ী পরমাণু যেমন কার্বন 12-র সাপেক্ষে এটার মান নির্ণয় করব। কেন কার্বন 12-র সাপেক্ষে করব? কারণ কার্বন 12 বা কার্বন 12 যেই মলিকুল, যেই পরমাণুটা আছে, এই পরমাণুটা অনেক বেশি স্থায়ী, এর নিউক্লিয়াসটা খুব বেশি স্থায়ী, এই জন্য এর সাপেক্ষে আমরা বের করব। তো চলো ভাইয়ারা আমরা এটা শুরু করা যাক তাহলে। ওকে ওকে, প্রথমে আমরা এর যেই প্রথমে আমরা লিখে নিব যে আপেক্ষিক পারমাণবিক ভর is equal to কি, এটা আমরা আগে জেনে নেব। ওকে, এটা হলো সূত্রটা। তো সূত্রটা হলো যে যেই পরমাণুর আমরা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করবো, যেমন এখানে আমরা আয়রন, তাহলে আমি লিখতে পারি আয়রন এর আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে। তাহলে আয়রনের আপেক্ষিক পারমাণবিক ভর হবে আয়রন এর একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই, আমরা বলছিলাম যে কার্বন 12 সাপেক্ষে বের করব, তাহলে আমরা এখানে নেব কার্বন 12 আইসোটপের, কার্বন 12 আইসোটপের একটি পরমাণুর ভরের 1/12 অংশ। এটা আমাদের সূত্র। তাহলে সূত্রটা কি? যে কোনো একটা, যে কোনো, এখানে আয়রন ছাড়া এখানে ক্লোরিন হতে পারে, এখানে নাইট্রোজেন হতে পারে, এখানে অক্সিজেন হতে পারে, যে কোনো একটা পরমাণু যদি আমরা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে চাই, তাহলে আমি প্রথমে কি করব, যে কোনো এক্স যেই পরমাণুটা আছে সেই পরমাণুর একটি পরমাণু, এই মৌলের, এই মলিকুলের এক, এই মলিকুল না সরি, এই পরমাণুর একটি পরমাণুর ভর আমি নির্ণয় করব। নির্ণয় করে সেটাকে কার্বন 12 আইসোটপের একটি পরমাণু ভরের 1/12 অংশ দ্বারা ভাগ করব। এখন 1/12 অংশ এই মানটা কত হয়? এই মানটা আমাদের একটা জানা মান, সেই জানা মানটা হলো 1.667 into 10 to the power minus 24 gram. এটা হলো আমার জানা মানটা। তার মানে আমরা যদি আয়রনের একটি পরমাণুর ভর নির্ণয় করতে পারি এবং সেইটাকে যদি 1.667 into 10 to the power minus 24 দিয়ে ভাগ করি, তাহলেই কিন্তু আমার আয়রনের আপেক্ষিক পারমাণবিক ভর বের হয়ে যাবে। তো আমরা আসো আয়রনের একটি পরমাণুর ভর নির্ণয় করি। তো আয়রনের একটি পরমাণু ভর একটু খেয়াল করো ভাইয়া, আয়রনে আমরা অলরেডি লিখেছিলাম আয়রনের প্রোটন সংখ্যা হলো 26টা, প্রোটন সংখ্যা 26টা, যেটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। আর আয়রনের প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা হলো 56, যেটাকে বলা হয় প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যেটা, সেটা হলো প্রোটন সংখ্যা আসছে 26টি, আর সেখানে নিউট্রন সংখ্যা আসছে 56 minus 26 is equal to 30। Okay, তাহলে আমরা যদি একটা আয়রন পরমাণু পাই, সে আয়রন পরমাণু কেন্দ্রে আমি কয়টা প্রোটন পাবো? কেন্দ্রে আমরা প্রোটন পাবো হলো কেন্দ্রে আমরা প্রোটন পাবো 26টি, আর একইভাবে নিউট্রন পাবো কয়টা? নিউট্রন পাবো 30টি। তাহলে আমরা জানি একটা পরমাণুর ভর কি হবে? তার নিউক্লিয়াসের ভরের সমান। তার নিউক্লিয়াস এখন কি আছে দেখো তো, 30টা নিউট্রন আছে এবং 26টা প্রোটন আছে। তাহলে এই 26টা প্রোটন আর 30টা নিউট্রনের ভর যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা আয়রনের একটি পরমাণু ভর পাবো। তাহলে আমরা আসো আয়রনের একটি পরমাণু ভর আমরা একটু নির্ণয় করি। তাহলে আমরা এখানে লিখতে পারি আয়রন এর একটি পরমাণুর ভর is equal to proton যেহেতু 26টা আছে তাহলে আমরা 26 ইন্টু প্রোটনের ভর লিখব। প্রোটনের ভর কত? প্রোটনের ভর হলো 1.673 into 10 to the power minus 24 gram. Okay, এটা হলো আমার প্রোটনের ভর। প্লাস এবার আমরা দিব নিউটনের ভর। নিউটন কয়টা আছে ভাইয়া? এখানে নিউটন আছে 30, আর নিউটনের ভর আমরা জানি প্রোটন থেকে একটু বেশি, সেটা কত? 1.675 into 10 to the power minus 24। তো আমরা এই দুইটা মান যদি যোগ করি তাহলেই সেটা হবে আমাদের একটি পরমাণুর ভর আয়রনের ক্ষেত্রে। 26 into 30 into, ওকে, এই মানটা আসছে হলো 9.375 into 10 to the power minus 23 gram. Okay, তাহলে আয়রনের একটি পরমাণু ভর কত ভাইয়া? 9.375 into 10 to the power minus 23 gram. Okay, এবার যদি আমরা এটাকে একটু ছোট করে নিই, ওকে ওকে ওকে, এবার আমরা ওই সূত্রটা লিখব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি আয়রন এর আপেক্ষিক পারমাণবিক ভর Is equal to, এখন আয়রনের একটি পরমাণু ভর কত ভাইয়া? অলরেডি আমরা পেয়েছি 9.375 into 10 to the power minus 23। আর আমরা অলরেডি মানটা পেয়েছি যে কার্বন 12 আইসোটোপের একটি পরমাণুর ভরের 1/12 অংশের মান কত ভাইয়া? সেটা মান হলো 1.667 into 10 to the power minus 24। এখন এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে অ্যান্সারটা বেরিয়ে আসবে আশা করা যায়। হ্যাঁ, মানটা আসছে, মানটা হলো 56.2375। এটা হলো আয়রনের আপেক্ষিক পারমাণবিক ভর। দেখো আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক হবে না, কারণ দেখো উপরে যেইটা বের করছি আমরা সেটা হলো একটি পরমাণু ভর, সেটাও গ্রামে বের করছি, তার মানে এটাও আমার গ্রাম। আবার নিচে যেটা আছে দেখো কার্বন 12 আইসোটোপের একটি পরমাণু ভরের 1/12 অংশে, তার মানে এটাও গ্রাম। সো গ্রাম আর গ্রাম মিলে কাটাকাটি যাবে। That's why আয়রনের এই যে আপেক্ষিক পারমাণবিক ভর আমরা নির্ণয় করি সেটার কোনো একক হবে না। সো এই মেথড তুমি ব্যবহার করে যে কোনো পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে পারো। সো এখনই ক্যালকুলেটর বের করো এবং এই থিওরিটা দেখো, থিওরি দেখে তুমি অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করে আপেক্ষিক পারমাণবিক ভর, অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর কত সেটা নির্ণয় করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। ধন্যবাদ।